আসিয়াছি পর কাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যেখানটিতে আছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক, কারণ সৎসঙ্গ আলোর পথ দেখায়। সৎসঙ্গ সর্বদা বলে, কে আছিস কোথায়, তোরা আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হারাস নেহালায়। কলিগত জীব, সমস্যা পীড়িত জীব, ভাগ্য বিড়ম্বিত জীব যে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ তাদের রাস্তা দেখাবার জন্য। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করছে, কমেন্ট করছে, লাভ পাঠাচ্ছে, লাইক পাঠাচ্ছে, জবা পাঠাচ্ছে, পদ্ম পাঠাচ্ছে, গোলাপ পাঠাচ্ছে, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। আজকে একাদশী, সারাদিন আমি খুব ব্যস্ত ছিলাম, উৎপন্না একাদশী, যার জন্য ওষুধ তৈরি করার বিষয়। সারাদিন মনটা ঠিক নেই, সারাদিন মনটা এত বেশি চঞ্চলতার মধ্যে রয়েছে আর এত বেশি কষ্ট, এত বেশি, কারণ আমার করাই গণনা, আমারই গণনা, গণনাও আমি করেছি, কলমও আমি ধরেছি। অগ্নিকাণ্ডের কথা, আমার কলকাতার বড়বাজার যেভাবে জ্বলছিল, আমার দিল্লিতে আবারও বিস্ফোরণ, একের পর এক ঘটনা, প্রত্যেকটা আমার গণনা। একটা কথা আসলে কি, আহ তাবিজ কবচ মাদুলি বিক্রি বা আটাত্তর ঘন্টা বাহাত্তর ঘন্টায় জীবন বদলে দেওয়ার মিথ্যা প্রতিশ্রুতি নিয়ে তো আমি সাধন ভজন করি না। আমি সাধন ভজন করতে বসিনি বিক্রি বেচা কেনার জন্য। আমি সাধন ভজন করতে বসেছি আমার গুরু যে বাক্য, জগবাসী জীবতব বালক বালিকা, সেটাকে চরিতার্থতা করার জন্য। যার জন্য প্রত্যেকটা গণনা, প্রত্যেকটা ক্যালকুলেশন আমি বারবার করে মানুষকে, একাধারে যে জ্বলছে যতটা খুব কতটা প্যাথেটিক, ওদিকে বিস্ফোরণ কতটা প্যাথেটিক, প্রত্যেকটা গণনা আমার, প্রত্যেকটা ডেট তারিখ, একাধারে বিধ্বংসী লীলা, এই একটা দুর্ঘটনাগ্রস্ত বাতাবরণ, এত বড় একটা ক্ষতি, সেটাকে একাধারে রেখেও যদি গণনার নিরিখে দেখা যায়, তাহলে গণনার দাপটটা মানুষ বুঝতে পারে। আয় দেখে যা জনতা গুরু মায়ের গণনা, আয় দেখে যা জনতা গুরু মায়ের গণনা। ডেট সম্ভব এটা বলা, এটাই সম্ভব। ডেট, তারিখ, সময়, ক্ষণ প্রত্যেকটা বলে দেয়া আছে।
প্রত্যেকটা বলে দেয়া আছে, প্রত্যেকটা মানুষ যারা নিয়মিত এই পরিবারের অংশ। আমি রিলস করেছি, আমি বারবার বলেছি যে অগ্নিকাণ্ড এখন আমি খুব একটা ভবিষ্যবাণী লাইভে বলি না, আমি ম্যাক্সিমামটাই আমি রিলসের আকারে দিই যাতে রিলসটা থাকে, লাইভটা এক মাসের পর তুলে দেয়া হয়, তা যার জন্য আমি রিলসেই রাখি যাতে মানুষ মেলায়, মানুষ শুনে। রিলসেই আমি দিয়েছি অগ্নিকাণ্ডের কথা, আমি বিস্ফোরণ তো বিস্ফোরণের কথা, এবং আজকেও দেব, আজকেও সারাদিন এতক্ষণও আমি গণনা করছিলাম, অদ্ভুত অদ্ভুত ভয়াবহতা পাচ্ছি গণনায়, আমি রিলসে জানাবো। আরো আরো সময় আছে, সেই সময়গুলোতে কি কি হতে পারে সেই গণনা করছে, কারণ দু হাজার ছাব্বিশ অনেকটা চাপের, আর প্রত্যেকটা গণনা ছাব্বিশের পাঁচালি আমি পড়বো। এক তারিখ আমি প্রত্যেক বছর নিউ ইয়ারের ফার্স্ট জানুয়ারি পাঁচালি পড়ি, বছরের বছরের পাঁচালি আমি পড়বো। ইতিমধ্যে পয়লা ডিসেম্বর আমি আসছি শিলিগুড়ি, আমার দিব্য দরবার, কোনো অ্যাডমিনের নয়, আমার দিব্য দরবার। চোদ্দ ডিসেম্বর আমি আসছি ত্রিপুরা, কোনো অ্যাডমিনের নয়, দিব্য দরবার আমার। আঠাশে ডিসেম্বর আসছি আমার দিব্য দরবার সাউথ কলকাতায় অয়েন্দ্র মঞ্চে। অলরেডি প্রত্যেকটা দরবারে প্রকল্পের বন্যা হবে, তবে পয়লা ডিসেম্বর শিলিগুড়ি, চোদ্দই ডিসেম্বর ত্রিপুরা, আঠাশে ডিসেম্বর সাউথ কলকাতা। কোনো দরবারের নাম রেজিস্ট্রেশনের আগে বারবার মানুষকে বলছি, আমার এই জায়গাগুলো স্ক্রিন রেকর্ড করে প্রত্যেকটা গ্রুপে বারবার ছেড়ে দেবে। যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ রয়েছে, যারা এই পরিবারকে ভালোবাসে, তারা বারবার বলবো এই জায়গাগুলো যাতে প্রত্যেকে আমার যে ইনস্ট্রাকশনমূলক ভিডিও, দিব্য দরবারের নিয়মাবলী এবং শর্তাবলীর যে ভিডিও আছে সেটি দেখে তবেই যেন দিব্য দরবারে নাম নথিভুক্ত করে, যাতে কোনো মানুষ বিভ্রান্ত না হয়, কোনো মানুষ কোনোভাবে জানে কোনো বিপদের সম্মুখীন না হয়। তার জন্যই বারবার বলবো সমস্ত ইনস্ট্রাকশন ও শর্তাবলীমূলক যে ভিডিও আছে সেই ভিডিও দেখে তারপরে কিন্তু দিব্য দরবারে নাম নথিভুক্ত করবে। আগামী পয়লা ডিসেম্বর শিলিগুড়ি, চোদ্দই ডিসেম্বর ত্রিপুরা এবং আঠাশে ডিসেম্বর নীলাব্জ গুপ্তের নেতৃত্বে যে দিব্য দরবার সাউথ কলকাতায় অয়েন্দ্র মঞ্চ হচ্ছে। মহা মহা প্রকল্প প্রত্যেক জায়গায় যাচ্ছে। আজকে যে দুটো প্রকল্প দিচ্ছে তার মধ্যে ধনদা প্রকল্প, আর্থিক উন্নতি, ব্যবসায় উন্নতি উভয়ভাবে অর্থ আসতে কিন্তু জলের মতো চলে যাচ্ছে, তাদের রোখার জন্য ধনদা মহালক্ষ্মী কবচ, ধনদা মহালক্ষ্মী যন্ত্র, দক্ষিণাবর্ত শঙ্খ এবং ধনদা লকেট, কবচ যন্ত্রম সবই সোয়া লক্ষ জপসিদ্ধ লকেট সঙ্গে দক্ষিণাবর্ত শঙ্খ, দুষ্প্রাপ্য দক্ষিণাবর্ত শঙ্খ বিনামূল্যে। পয়লা ডিসেম্বর শিলিগুড়ি দরবার, চোদ্দই ডিসেম্বর ত্রিপুরার দরবার, আঠাশে ডিসেম্বর আঠাশে ডিসেম্বর আমার অহিন্দ্র মঞ্চে সাউথ কলকাতার দরবার। যাদের বারবার টু হুইলার বা ফোর হুইলার যারা চালায়, টু হুইলার বা ফোর হুইলার অ্যাক্সিডেন্ট যাতে না হয়, বিপদ যাতে না হয়, তার জন্য বাহন দুর্ঘটনা নাশক যন্ত্র, বাহন দুর্ঘটনা নাশক কবচ, বাহন দুর্ঘটনা নাশক রুদ্রাক্ষ, এই প্রত্যেকটি প্রকল্পই এক বছরের জন্য ভ্যালিড। প্রত্যেকটি প্রকল্পই পয়লা ডিসেম্বর শিলিগুড়ি, চোদ্দই ডিসেম্বর ত্রিপুরা এবং আঠাশে ডিসেম্বর সাউথ কলকাতায়, প্রত্যেকটা বিনামূল্যে। ঠিক শুনছো, প্রকল্প বিনামূল্যে, একটা টাকাও লাগে না, সম্পূর্ণ বিনামূল্যে। তারাই প্রকল্পের দাবিদার যারা দিব্য দরবার অ্যারেঞ্জে অ্যাডমিনকে সহায়তা করে। আজকে অত্যন্ত আনন্দের সঙ্গে আরেকটি খবর আমার তানভীর আমাকে দেখাচ্ছিল। আজকে সন্ধে নাগাদ আমি দেখছিলাম, তখন আমি ওষুধ তৈরি করছিলাম, যে আমার প্রাণের সেবা দল শিলিগুড়ির প্রত্যেকটা সেবা দল আমার খুব প্রাণের, এবং শিলিগুড়ির সেবা দল যেখানে রয়েছে আমার মৃণাল রয়েছে অ্যাডমিন, খুব সুন্দরভাবে আজকে দেখলাম প্রথম সৎসঙ্গ হলো। আমার প্রাণের সেবা দলে আমার বাচ্চারা আছে এবং উত্তরোত্তর বাড়ছে। সেবা দল সবার আগে সব জায়গায় সর্বাধিকার পাবে। সেবা দল সব জায়গায় সবার কাছে। যারা সেবা দলে যুক্ত হচ্ছে তাদের জন্য বারবার জানাবো, সেবা দল থেকে প্রত্যেকটি প্রকল্প, আমার পরিষেবা, আমার দৈব ওষুধ, আমার স্বপ্নসিদ্ধ ওষুধ, আমার এ টু জেড পরিষেবা সেবা দল সর্বাগ্রে পাবে। অলরেডি আমার সেবা দল আছে জলপাইগুড়িতে, অলরেডি আমার সেবা দল আছে কলকাতায়, অলরেডি আমার প্রাণের সেবা দল রয়েছে শিলিগুড়িতে। প্রত্যেকটা সেবা দল আর প্রত্যেকটা পরিষেবা সবার আগে সবকিছু পাবে। সেবা দল সর্বদাই এগিয়ে থাকবে সমস্ত গ্রুপ, সমস্ত দলের থেকে, কারণ সেবা দলে আমার প্রাণের বাচ্চারা রয়েছে। আমি বারবার করে বলবো, যদি কোনো অ্যাডমিনের সঙ্গে কারোর কোনো মতান্তর বা মনান্তর হয়ে থাকে, সেবা দল রয়েছে। প্রত্যেকটা প্রকল্প পরিষেবা সেবা দল সর্বাধিক বেশি পাবে। সেবা দল সবসময় সর্বাধিক বেশি পাবে। যাই হোক, প্রত্যেকটা সময় আমি বলবো, অলরেডি আমাদের জলপাইগুড়িতেও নতুন অ্যাডমিন আসছে। জলপাইগুড়িতে আমাদের অ্যাডমিন রয়েছে স্বপ্না চক্রবর্তী, তার সঙ্গে জলপাইগুড়ির অ্যাডমিন আমি দু একদিনেই নাম জানিয়ে দেবো, দু একদিনেই নাম জানিয়ে দেবো, কারণ জলপাইগুড়িতে আমাদের সবসময় কিন্তু একাধিক অ্যাডমিন থাকে। আমাদের জলপাইগুড়িতে একাধিক অ্যাডমিন থাকে। জলপাইগুড়ির মানুষ প্রত্যেকটা প্রকল্প পরিষেবা ঠিকঠাক করে পাবে এবং পুরো নর্থ বেঙ্গলের মানুষ, মালদার মানুষ আসছে পয়লা ডিসেম্বর আমার দিব্য দরবার। দিব্য দরবারে ডাক দিয়েছি আমি, হ্যাঁ আমার দিব্য দরবার, প্রত্যেকটা দিব্য দরবার আমার। যারা জয়তমা রূপময়ীকে ভালোবাসে তারা ধেয়ে আসবে, সারাদিন আমার সঙ্গে ভজন কীর্তন শিবকথা অবশ্যই করে বলবো। এবং প্রত্যেকটা স্টেজ, প্রত্যেকটা স্টেজ ফাঁকা রাখা হবে, অ্যাডমিন ব্যতীত স্টেজে কেউ থাকবে না। আমি যাদের যাদেরকে মনস্থ করব তাদের তাদেরকে আমি ডেকে নেব। পয়লা ডিসেম্বর, চোদ্দই ডিসেম্বর এবং আঠাশে ডিসেম্বর আমি প্রত্যেকটা অ্যাডমিনকেই জানিয়ে দেবো স্টেজে একজনও থাকবে না।
আমি যাদের যাদের বুঝবো তারা তারা একদম স্টেজে আমি ডেকে নেব, যাদের যাদের আমি বুঝবো তাদের তাদের আমি নিজে স্টেজে ডেকে নেব। কেমন? প্রত্যেকটা দরবারে আমার নির্বাচিত মানুষ, দরবার আমার, স্টেজ আমার, আমার নির্ধারিত মানুষ, নির্বাচিত মানুষ যারা থাকবে সেই সময় তারাই শুধুমাত্র স্টেজে থাকবে। আমি শিলিগুড়ির অ্যাডমিনকেও জানিয়ে দিলাম, আমি ত্রিপুরার অ্যাডমিনকেও জানিয়ে দিলাম, এবং আমি অবশ্যই করে বলবো এটা দক্ষিণ কলকাতার জন্যই একই নিয়ম। আমি যাদেরকে দেখে নেব, যাদেরকে বুঝে নেব, তাদেরকে আমি আমার সেবা কার্যের জন্য নিজে থেকেই ডেকে নেব। যাই হোক, আগামী ষোলোই নভেম্বর বৃশ্চিকের সূর্য মেষ রাশির ক্ষেত্রে বলবো পঞ্চমের স্বামী অষ্টমের শরীর নিয়ে সতর্ক থাকতে হবে, সন্তান নিয়ে সতর্ক থাকতে হবে, বুঝে কাজ করতে হবে, ক্রোধকে লাগাম দিতে হবে। বৃষ রাশির বলবো কর্মক্ষেত্রে উন্নতি, ব্যবসার ক্ষেত্রে উন্নতি, তবে মনোমালিন্যের যোগ রয়েছে, মানসিক হতাশার যোগ রয়েছে, বাণী দ্বারা বড় বিপত্তির যোগ রয়েছে। মিথুন রাশির ক্ষেত্রে বলবো শুভ রয়েছে, তবে ষষ্ঠে এই যোগ অনেক সমস্যার সমাধান হওয়ার যোগ রয়েছে। কর্কট রাশির বলবো পঞ্চমে এই যোগ বেশ শুভ, তবে মায়ের শরীরে রিকভারি পূর্ণ টাইম, নিজের শরীরেও পুরনো রোগ থেকে রিকভারি পূর্ণ টাইম। সিংহ রাশির বলবো ক্রোধে লাগাম দিতে হবে, বাণী বিপত্তি হতে পারে, রাশিতে কেতু, তাই নিজেকে এই সময়টা বুঝেই চলতে হবে। কন্যা রাশির ক্ষেত্রে বলবো শুভ রয়েছে, তবে তৃতীয় সূর্য মিত্র বৃদ্ধি, ছাত্রছাত্রীদের জন্য ভালো, ব্যবসায়ীদের জন্য আশার বাণী রাখে। তুলা রাশির খুব শুভ, আর্থিক দিকে এবং ব্যবসায়িক দিকে ইতিবাচক। বৃশ্চিক রাশির বলবো রাজনেতা বা খেলোয়াড়দের বিশেষ ভালো, পদ বৃদ্ধি, মান বৃদ্ধি, যশ বৃদ্ধি, কেরিয়ারে শুভ, তবে কথা বুঝে বলতে হবে, ক্রোধের দিকে লাগাম টানতে হবে। ধনুরাশির দ্বাদশে এই যোগ সূর্য, খরচা বৃদ্ধি, মানসিক অশান্তি। মকর রাশির খুব শুভ, ব্যবসায় উন্নতি, নতুন কোনো সুখবর আসতে পারে, কলিগদের সঙ্গে সখ্যতা বজায় রাখতে হবে। কুম্ভ রাশির দশমে এই যোগ, ভাগ্য এই সময় সাথ দেবে, ব্যবসা বৃদ্ধি, ধনবৃদ্ধি, তবে বাণীতে লাগাম না টানলে হাই হাই করতে হবে। মীন রাশির নবমে এই যোগ, ভাগ্য বেশ চাপের, বিলম্ব হতে পারে কোনো কাজে, ধনানি যোগ রয়েছে, কুটুম্ব বা স্বজন বিয়োগ যোগ রয়েছে, মন মানসিক অশান্তি যোগ রয়েছে। अगला दिन का जिसका जन्मदिन है या कोई खास दिन है, मेरा सुमंगल प्रकल्प वाला नंबर पे अपना तस्वीर, नाम, गोत्र डाल दो, मैं उसके लिए प्रार्थना करूंगी। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर वो है five six seven eight one seven, five six seven eight one seven. इसको रेड कलर का पेन से व्हाइट कलर का पेपर पे लिखना होगा। यहाँ लिख सकते हो, सिर्फ यहाँ। आ, इसको बार बार रिकॉल करने से बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जो मिरेकल मैजिकल टाइम है सुबह नौ बजकर पच्चीस मिनट से दस बजकर पैंतालीस मिनट तक, फिर एक बजकर छब्बीस मिनट से दो बजकर छियालीस मिनट तक। जो नेगेटिव टाइम वो शाम साढ़े चार से छह तक, शाम साढ़े चार से छह तक। अगला दिन का लिए C F I U V R T S safe zone में है। अगला दिन का लिए मेष राशि, अगला दिन का लिए सिंह राशि, अगला दिन का लिए कन्या राशि, अगला दिन का लिए वृश्चिक राशि, अगला दिन का लिए धनु राशि, अगला दिन का लिए मीन राशि सेफ जोन में है।
अगला दिन का जो मिरेकल मैजिकल वर्ड है वो है I am confident. সময় যে নাই তো বলে যাই, ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, ঠিক শুনছো, ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোমাদের এই গুরু মা ছাড়া। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো, ভয় কি, আমি তো আছি। জয় মা।